কেউ পরিপূর্ণ নয়। কোকিলকে কণ্ঠ দিয়েছে কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে। রূপ পেল ময়ূর কিন্তু তার ইচ্ছা কেড়ে নিয়েছে। ইচ্ছে দিল মানুষকে কিন্তু তার সন্তুষ্টি কেড়ে নিয়েছে। সন্তুষ্টি দিল সাধুকে কিন্তু তার সংসার কেড়ে নিয়েছে। অর্থের মূল্য সেই বোঝে যে সারাদিন কষ্ট করে উপার্জন করে। প্রেমের মূল্য সেই বোঝে যে তা পাওয়ার জন্য সবকিছু ত্যাগ করে। গুরুত্বের মর্ম সেই বোঝে যে সারা জীবন তার প্রিয় মানুষের কাছ থেকে অবহেলা পেয়ে থাকে। পৃথিবীর সব জিনিসের মর্ম আছে, সময় মানুষকে তো অবিরাম বুঝিয়ে দেয়। সুখী হওয়ার মূল মন্ত্র নাম্বার এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার তিন, যে তোমাকে বোঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার চার, যা হজম হয় না তা খেও না। নাম্বার পাঁচ, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলিও না। মানুষ বড় অদ্ভুত, মানুষের ভদ্র আচরণকে সবাই দুর্বলতা ভাবে আর বদমেজাজকে সবাই ভাবে ব্যক্তিত্ব। অপেক্ষা করা ভালো, কিন্তু যে তোমার মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করা সম্পূর্ণ বোকামি। কাউকে ভালোবাসাটা অপরাধ নয়, কিন্তু কাউকে স্বপ্ন দেখিয়ে মাঝপথে ছেড়ে যাওয়াটা অপরাধ। তুমি নিজেকে তোমার আশেপাশের ধনী ব্যক্তির সাথে তুলনা করে নিজেকে কখনোই কষ্ট দিও না, বরং যারা রাস্তায় পড়ে থাকে, যাদের হাত পা নেই, তাদের সাথে নিজেকে তুলনা করে দেখো, তুমি তাদের চেয়ে হাজার গুণ বেশি ভালো আছো। তার জন্য উপরওয়ালাকে ধন্যবাদ জানাও। এই কথাটা সবসময় মাথায় রেখো, তুমিও সূর্যের মতো চকচক হতে গেলে তোমাকেও সূর্যের মতো পড়তে হবে। একটা সুন্দর সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য দুজনের ভূমিকায় দরকার হয়, কিন্তু একটা সুন্দর সম্পর্ক নষ্ট করে ফেলার জন্য একজনের মিথ্যা অজুহাতই যথেষ্ট। একটা কথা কি জানো তো, যারা মন থেকে ভালোবেসেছে তারা কষ্ট ছাড়া জীবনে আর কিছুই পায়নি। তুমি যতই সরল মনে মানুষ হও না কেন, তুমি যতই নিজেকে অন্যের জন্য বিলিয়ে দাও না কেন, যতই দুঃখ কষ্ট বেদনা সহ্য করো না কেন, কিছু কিছু মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না, কারণ তারা ভালো মানুষের মর্ম বোঝেই না। আপনাকে সারা জীবন সুখে রাখবে বলে কথা দেওয়া মানুষটাই একদিন আপনার সুখটা কেড়ে নিয়ে চলে যাবে। বাবার জীবনটা হচ্ছে মোমবাতির মতো, নিজে জ্বলে পুড়ে ছাই হয়ে যায় পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। যা খুব সহজে পাওয়া যায় সেটা হচ্ছে ধোকা, আর যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হচ্ছে সম্মান। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হচ্ছে প্রিয় মানুষের ভালোবাসা, আর যেটা কপাল করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। আমাদের কিছু অজানা প্রশ্নের উত্তর শুধুমাত্র সময়ের হাতেই থাকে। সময় হলে সময় নিজেই সেই অজানা প্রশ্নের উত্তর আপনাকে জানিয়ে দেবে। তোমার উচিত কথা বলার পর যদি তোমার চারপাশের প্রিয় মানুষেরা তোমার থেকে দূরে সরে যায়, তবে তুমি মনে রেখো এতদিন তুমি আবর্জনাগুলোকে আঁকড়ে ধরে রেখেছিলে, যার জন্য তোমার মনটা পুড়ে ছাই হয়ে যায়। খোঁজ নিয়ে দেখো তার অন্তরে তুমি নাই। কোন এক মহান ব্যক্তি একবার বলেছিলেন, তুমি সেই মানুষটাকে সবসময় খুশি রাখার চেষ্টা করো যাকে তুমি প্রতিদিন আয়নাতে দেখো, কারণ তোমার সুখে দুঃখে বিপদে আপদে কোনো মানুষ তোমার পাশে না থাকলেও সেই মানুষটা কখনোই তোমাকে ছেড়ে যাবে না। আর সেই মানুষটা হচ্ছে তুমি নিজেই। যে আপনাকে নিয়ে মজা করে, আপনাকে নিচে নামানোর চেষ্টা করে, তাকে কথার জবাব না দিয়ে সফলতার জবাব দিয়ে তার মুখ বন্ধ করে দিন। পৃথিবীর সবচেয়ে কঠিন রোগের নাম হলো টেনশন, যার ঔষধ আজ পর্যন্ত বের হয়নি, যা মানুষকে ধীরে ধীরে ভিতর থেকে ধ্বংস করে দেয়। কোনো মূর্খ মানুষের সাথে তর্কে জেতা কোনো বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোটাই বুদ্ধিমানের কাজ, কারণ সে তো চাইবেই আপনি তার সাথে তর্ক করেন। প্রিয় মানুষের সাথে ঝগড়া হলে প্রথমে যে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কের মূল্য সবচেয়ে বেশি। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যে শিক্ষা তুমি পেয়েছো তা কখনোই তুমি ভুলে যেও না, কারণ তার উচিত জবাব একদিন তোমার কর্ম দিবে। একটা কথা একটু খেয়াল করে দেখবেন, যারা মহান জ্ঞানী ব্যক্তি হয় তারা খুব বেশি কথা বলে না, মূর্খ লোকরাই চেঁচামেচি বেশি করে। তাই মানুষের কাছে সম্মান ও গুরুত্ব পেতে চাইলে প্রয়োজনের তুলনায় বেশি কথা বলবেন না। তুমি যত মিথ্যাবাদী হবে, মানুষকে উপরে উপরে ভালোবাসা দেখাবে, দেখবে সবাই তোমাকে ভালোবাসবে। আর যদি তুমি সত্যবাদী হও, মানুষের ভুলটাকে ধরিয়ে দাও, তাহলে দেখবে কেউ তোমার সঙ্গে কথা বলতে চাইবে না। জানি না মানুষ এত কিসের অহংকার করে, যেখানে ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল।